আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র একটি প্রহর বাকি, রাত পোহালেই শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষা। আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষায় সারা বাংলাদেশের সাড়ে বারো লক্ষ শিক্ষার্থী বসতে যাচ্ছে। এদিন সকাল দশটায় বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হবে লিখিত পরীক্ষা। এই পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। তথ্য বলছে, সারা দেশে মোট পরীক্ষার্থী সংখ্যা বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি, আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি। এইসব পরীক্ষা নেওয়া হবে দেশের দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্র। গত বছরের তুলনায় এবার শিক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী ছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন। পরীক্ষা সুষ্ঠু ও নকলমুক্ত রাখতে শিক্ষা মন্ত্রণালয় কঠোর পদক্ষেপ নিয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব ঠেকাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে দেশের সব কোচিং সেন্টার পনেরো আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে। মঙ্গলবার চব্বিশে জুন এই নির্দেশনা জারি করা হয়। এবার পরীক্ষা কেন্দ্রগুলোর নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা বসানো, নকল প্রতিরোধী পোস্টার টানানো এবং সমাগম নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে।
জন।
প্রয়োজনে মাইক ব্যবহার করে সচেতনতা তৈরি করতে বলা হয়েছে। কেন্দ্রগুলোতে কেবল অ্যানালগ কাঁটাযুক্ত ঘড়ি ব্যবহার করা যাবে। বর্ষাকালীন বিদ্যুৎ বিভ্রাট এড়াতে বিদ্যুৎ অফিসকে আগেই সতর্ক করা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক খন্দকার এহসানুল কবির জানিয়েছেন, এইচএসসি পরীক্ষার সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসন সর্বোচ্চ সতর্ক থাকবে।
বে।
স্বাস্থ্যবিধিও উপেক্ষিত নয়। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় শিক্ষার্থীসহ সংশ্লিষ্ট সবার মাস্ক পরা এবং হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক। গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার সরকারের নজরদারি আরও কঠোর। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি জোরদার করা হয়েছে। এদিকে এবারের এইচএসসিতে প্রশ্ন ফাঁস ঠেকাতে কঠোর অবস্থানে বর্তমান সরকার। বুধবার পঁচিশে জুন একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা জানান শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার।
তিনি বলেন, অতীতে অনেক প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে, এবার অন্তত আমরা পরীক্ষায় প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটতে দেখতে চাই না। এজন্যই সংশ্লিষ্ট প্রশাসক প্রশাসনকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন এবং সমমানের পরীক্ষার্থী রয়েছেন, সবার প্রতি অনুরোধ, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন, কোনো অসৎ উপায়ে পরীক্ষা দেওয়ার চিন্তাভাবনা থেকে দূরে সরে আসুন। আপনাদের জন্য শুভকামনা।